বক্তৃতা দিবেন এবং কোরআন এবং হাদিস দিয়ে। এবং এই যে কবিতা,
আমি কোরআন হাদিস দিয়ে বক্তব্য দিয়েছি, আপনি বসুন, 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 বসুন।
সম্মানিত মুনাফেক হলেন আপনি, সেই
আপনি
বুঝতে
আপনি বয়স্ক একটা মানুষ, বেয়াদব, আপনি একটা বেয়াদব,
কিসের বেয়াদব আপনি,
আপনি একটা বয়স্ক মানুষ, বেয়াদব মানুষ আপনি। আপনি আমাকে দাওয়াত করেছেন, আপনি হয় কে আপনি? আপনি আমাকে দাওয়াত করেছেন, আপনি আমাকে দাওয়াত করেছেন, আপনি দাওয়াত করেছেন, আপনি দাওয়াত করেছেন আমাকে, আমাকে দাওয়াত করেছেন।
আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে টুপি আপনি যে টাকা নেন, কোথায় যায় আছে?
ফাজিল কোথাকার।
আহম্মদ কোথাকার।
এই আপনাদের এখানে এসে আমি অপমান হয়ে আপনারা চান প্রয়োজনে জুতা বের করতে হয় আপনাদেরকে। হ্যাঁ, আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি কোরআন হাদিস থেকে আলোচনা করেছি, মুনাফিকের উদাহরণ দিয়েছি, আমি সূরা নূর থেকে নিয়ে আসি। উনি কোথা থেকে কোন কথা বলতে আসে এখানে? হ্যাঁ, রেখেছেন মানুষ আপনি। আপনার মতো মানুষকে আমি 2 মিনিট সাইজ করে দিতে পারি। মানুষ আমি জানেন আপনি 2 মিনিট টাইম লাগবে না, মাত্র 2 মিনিট, 2টা মিনিট টাইম লাগবে না আপনার সাইজ করতে। বেয়াদব আপনি, পুরো বেয়াদব। ধরেন ওটা, ধরেন, বেয়াদব। আপনারা কমিটির লোক কি করছিলেন আপনারা এতক্ষণ? এই দুটো জুতা মারো, কি হবে আমি দেখবো, মারো দুটো জুতা।
না না, দোয়া মানেন
বেয়াদব।
আপনি, দোয়া করেন।
আপনারা কি করছেন এখানে কমিটির লোকেরা?
আপনি যদি রাগ হন, সুন্দর ওয়াজ হয়েছে, আপনি দোয়া করেন।
সাবধান হন।
এটা আপনার ধৈর্যতার পরিচয় দিতে হবে,
আমি আপনাকে বলেছি
এটা ধৈর্যতার পরিচয় দিতে হবে। আপনি আলেম মানুষ, আপনি দোয়া করেন, বলছি আপনি দোয়া করেন। হুজুর, আপনি আপনার মহত্বের পরিচয় দেন, দোয়া করেন।
টাকাগুলো নেন।
আর আধা ঘন্টা ওয়াজ করুন, সবাইকে বলছি, আর আধা ঘন্টা ওয়াজ করেন, গ্যামজাম লাগবে একটু, মারামারি লাগলে ক্ষতি হবে। আপনি দোয়া করেন,
আমি কবিতা বানাইছি, কোরআন বলছি নাকি সেটা? কবিতা তো কবিতাই।
দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন।
ভাই আপনারা বসুন, শান্ত হন। আমি একটা কথা আপনাদেরকে পূর্বেও বলেছি, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক। আপনি কোরআনের হক কথাগুলি পৌঁছায় দিন। হক কথা পৌঁছায় দিতে গিয়ে আপনার উপর নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, তার প্রমাণ আজকে একটা, ঠিক কিনা?
এইরকম জালেম, এইরকম মুনাফিকদের দ্বারা ইসলামে আজীবন ক্ষতি হয়েছে, ঠিক কিনা? সুতরাং আমি আপনাদেরকে বলবো, আপনারা বসুন, ধৈর্য ধারণ করুন। আমি যদি হক কথা বলে কখনো নির্যাতিত হই, কোনো যায় আসে না। হক কথা বলবো, আজীবন বলবো। কোন জালেমের শক্তি নাই আমার কণ্ঠ স্তব্ধ করে দিতে পারে।
আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, কথা শোনেন, ওয়াজ করেন, পরিবেশ নষ্ট করবেন না।
বসুন। কোরআন হাদিস বিসমিল্লাহ বলতে পারবেন, আমি আবার এখানে কথা বলবো। বেয়াদব।
আপনার গজলটা নিয়ে বুঝতেই পারে নাই।
আপনারা কমিটির লোক কি করেন? আপনারা পিছনে এসে কথা বলে আপনারা টান দিয়ে নিতে পারেন না?
আপনারা সবাই বসেন,
বসুন, বসুন ভাইজান,
দায় দায়িত্ব কিন্তু কর্তৃপক্ষকে নিতে হবে।
বসুন,
আপনারা যদি বিশৃঙ্খলা করেন, এর দায় দায়িত্ব এই কর্তৃপক্ষকে নিতে হবে। আজকে এই কর্তৃপক্ষ যেখানে আছেন তাদের উপস্থিতিতে এই ধরনের ঘটনা, এটা মানে অনিচ্ছুকের ঘটনা।
বসুন, আপনার বসুন,
আপনারা বসেন সবাই, উনি আমাদের এলাকার লোক।
আপনি দোয়া শুরু করেন, বসে যাবেন।
বসুন। আমি সবাইকে বিনীত অনুরোধ করছি, সকলে বসুন। আমরা বুঝেছি, আমি বুঝেছি আপনারা হকের পথে আজীবন আল্লাহ তাআলা আপনার হকের সৈনিক বানায় দেখ, বলুন আমিন। আমি জানি এ যুগে আমার দেশের যুবকেরা নামাজ না পড়তে পারে, স্কুল কলেজের যেই হোক, কৃষক হোক, কিন্তু যখন আলেম ওলামাকে অবমাননা করে আমার দেশের যুবক মানে নেয় না। যখন রসুলকে গালি দেয় আমার দেশের যুবক বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে পারে। নাস্তিকদের তা বুঝতে হবে, ঠিক কিনা? যদি না বোঝো তোমার কলিজার টান দিয়ে মানুষ ছেড়ে ফেলবে। বসুন, সকালে দোয়া হবে ইনশাআল্লাহ। বসুন, বসুন, বসুন।